বন্যা পরিস্থিতি খারাপ হচ্ছে ইউরোপের মধ্য ও পূর্বাঞ্চলে। বরিস ঝড়ের ফলে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় রোমানিয়া, অস্ট্রিয়া ও পোল্যান্ডে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ৮ জনে। এক মাসের সমান বৃষ্টি হয়েছে ভিয়েনা, ব্রাতিস্লাভা ও প্রাগে। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকায় অনেক জায়গায় ব্যাহত হচ্ছে মোবাইল ও ইন্টারনেট সেবা। এদিকে আবারও টাইফুনের কবলে পড়েছে চীন।
বরিস ঝড় ও ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ইউরোপের মধ্য পূর্বাঞ্চল। শনিবার থেকে শুরু হওয়া ভারী বর্ষণে ব্যাপক বন্যায় ক্ষতিগ্রস্ত অস্ট্রিয়া, স্লোভাকিয়া ও চেক প্রজাতন্ত্র। এক মাসের সমান বৃষ্টি রেকর্ড করা হয়েছে তিন দেশের রাজধানী ভিয়েনা, ব্রাতিস্লাভা ও প্রগে। ভিয়েনায় বন্ধ রেল যোগাযোগ। পোল্যান্ডে বিদ্যুৎহীন অন্তত ১৭,০০০ মানুষ, বন্ধ মোবাইল ও ইন্টারনেট সংযোগ। চেক সীমান্তের কাছে ঐতিহাসিক শহর গ্লুকোলাজিতে ভেঙেছে একটি সেতু। কুয়োৎস্কো শহরের ১,৫০০-এর বেশি বাসিন্দাকে সরিয়ে নেওয়া হচ্ছে নিরাপদ স্থানে। আটকে পড়াদের উদ্ধার করা হচ্ছে হেলিকপ্টার দিয়ে। এরই মধ্যে পোল্যান্ডে প্রাকৃতিক দুর্যোগের ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ভারী বৃষ্টির কারণে পানির নিচে রোমানিয়ার অনেক এলাকা। বন্যায় দক্ষিণাংশের গালাতি অঞ্চলের একটি গ্রামে তলিয়ে গেছে ৭০০ বাড়িঘর। বন্যায় নাইজেরিয়ার উত্তর পূর্বের মাইদুগুরিতে রবিবার একটি কারাগারের দেয়াল ধসে পড়ে। এরপর পালিয়ে যান ২৮১ বন্দী। তবে অভিযান চালিয়ে এদের মধ্যে ৭ জনকে আটক করেছে কারা কর্তৃপক্ষ। এদিকে এশিয়ায় টাইফুন ইয়াগি যেতে না যেতেই আবারও নতুন ঝড়ের কবলে পড়েছে চীন। দেশটির সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল সাংহাইয়ে সোমবার সকাল ৭টায় আঘাত হানে টাইফুন বেবিনকা। ৭ দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী টাইফুন এটি বলছে কর্তৃপক্ষ। আটলান্টিক হারিকেনের সমতুল্য টাইফুন বেবিনকাকে এরই মধ্যে ক্যাটাগরি ১ ঝড় ঘোষণা করেছে চীনের আবহাওয়া অধিদপ্তর, যার গতিবেগ ঘণ্টায় হতে পারে সর্বোচ্চ ১৩০ কিলোমিটার পর্যন্ত। সাংহাইয়ে বাতিল করা হয়েছে রেল, বিমান ও নৌ চলাচল।
们呢就已经被临时安置在室内。
Srijan Mahmud, DBC news desk.